না।
হ্যাঁ, ঠিক করে কথা বল। রোগীর শরীরে কয়জন আছিস?
দুইজন।
জোরে কথা বল।
দুইজন।
দুজন।
হুম। রক্ত পড়ে চোখ দিয়ে। না?
দুজনে হিন্দু?
হুম।
নাম কি? দুজনের নাম কি?
কালিরাজ।
কালী কালীরাজ।
রাজ।
একজনের নাম কালীরাজ, আর একজনের নাম আরেকজনের নাম কি? হ্যাঁ, নাম বলতে আরেকজনের নাম কি? আরেকজনের নাম কি? এই আরেকজনের নাম কি? নাম বলে আমরা নামে কোনো জাদু করি না। একজনের নাম আরে ধলারাজ, আলির এই কালীরাজ আর ধলারাজ দুই ভাই।
দলারাজ। হুম।
রোগীর সাথে কতদিন?
চার বছর।
চার বছর।
হুম।
কি জন্য আপনি অনুমতি নিয়েছেন?
ভাল লাগছে আমার।
ও আচ্ছা, না না তাহলে সমস্যা নেই। হ্যাঁ, এদিকে এদিকে চার বছর কি জন্য?
হুম। ভাল লাগছে আমার।
ভালো লাগছে ইচ্ছা করে?
হুম। না, ও ভাল লাগছে ওর জন্য, ওর জন্য ওর সাথে আসছি আমি।
রোগীরা ভালো লাগছে তাই আসছো।
হুম।
এসে কি উপকার করছো না ক্ষতি করছো?
আমি তো ক্ষতি করিনি।
ক্ষতি করো।
হুম।
তা ভালো লাগলে কি ক্ষতি করে বলো? ভালো লাগলে কি উপকার করে না ক্ষতি করে?
উপকার করে।
তা তোমরা কি ক্ষতি করছো? তোমরা তো উপকার করো না।
আমরা তো চাই যে নামাই দিতে করতে, পাগল বানাইয়া।
না, তোমরা তুমি বলছো ভালো লাগছে, ভালো লাগলে তো উপকার করার কথা তাই না?
তাহলে তো সব সময় তো আমরা সাথে থাকতে পারবো বাইরে নামাই দিলে।
ক্ষতি করার কথা না। নামিয়ে বাইরে নামাই দিলে সে রাস্তায় ঘুরে বেড়াবে, তাহলে কি লাভ হবে তোমাদের?
হুম। সারা জীবন সাথে থাকবো পাগল বানাইয়া।
রুগী পাগল হয়ে গেলে তা তোমাদের লাভটা কি এখানে সেটা বলো।
আমরা সাথে থাকতে পারবো।
তা তাহলে কি করতে পারবে তোমরা? কিছু করতে পারবে তখন?
না।
রাস্তা রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়ায়, তা তোমরা কিছু করতে পারবে? তোমাদের কোনো কাজে আসবে?
না।
তারা দিয়ে কোনো কাজ করতে পারবা?
অনেক কষ্ট দিছে আমাকে,
কি কষ্ট দিয়েছে?
অনেক কিছু করছে ওরা,
কি কষ্ট? অনেক কি করেছে সেটা বলো।
অনেক কবিরাজ দেখাইছে, অনেক হুজুর দেখাইছে।
তা যাওনি কেন?
গেছি, আবার আইছি।
কেন? রোগীর শরীরে কি কি ক্ষতি করছো,
হাড্ডি মাংস এক করে ফেলাম, মাথার ব্রেন নষ্ট করে ফেলাম,
কি কি করছো সেটা বলো। এতদিন কি কি করেছো সেটা বলো। কি কি করেছো?
ব্রেন নষ্ট করবে, ব্রেন করছি, করেছি।
নষ্ট করবা না কি করেছো? আর কি করছো?
হাড্ডি মাংস এক করবো, শুকাতে শুকাতে মারবো,
আর কি? আর কি?
মাটির নিচে নেবো ওরে, মাটির নিচে নিবো ওরে।
হ্যাঁ, মাটির নিচে মানে কবরে এখানে।
হ্যাঁ,
আর কি?
আর কিছু না।
আসার সময় রাস্তায় আসার সময় কি কি করছো?
Bluetooth mode.
গাড়িতে আসে, গাড়িতে আসছেন? আরে থামেন, গাড়িতে আসছেন। আসার সময় তার সাথে তার এসে কি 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 করছো তুমি?
মারছি, মাথা ঠাইছি
কার কার মারছো? কি জন্য মারছো?
নিয়ে
কত ক্ষমতা নেই আপনার?
মারো তো দেখি, তুমি যে মানে বিল্ডিং ভেঙে ফেলার মতো করছিলে, এখন এখন করো
এখন তো আমি কিছুই করবো না।
কেন?
না।
দুজন ছাড়া কেউ আছে?
না।
শুধু দুজনই?
হুম।
কালীরাজ আর কিলা ধলারাজ। থাকো কোথায় তোমরা?
শ্মশানে।
কোথায় সেটা? হ্যাঁ, ওই ওদিকে একটু বলেন তো, কথা বলেন তো।
সেটা সব জায়গায় শ্মশান, যেখানে শ্মশান সেইখানেই থাকি আমরা।
হ্যাঁ, কোন এলাকা, জায়গার নাম কি?
এটা বরিশাল।
বরিশাল। কোন বরিশাল তো বিশাল একটা জেলা।
প্রথমে প্রথমে নিচ্ছি আমি আহ ঢাকা গাজীপুর থেকে।
না, ধরছে কোন জায়গা থেকে তোমরা?
ঢাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে ধরছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
রোকেয়া করেন, রোকেয়া করেন। হ্যাঁ, রোকেয়া করতেছেন?
কেন তেলাওয়াত করলে সমস্যা?
আমার ভাল লাগে না এটি।
ভালো লাগে না?
না।
তুমি একটু মন্ত্র গীতা পড়ো তো, দেখো তো আমার খারাপ লাগে কেন?
কি কিতে পারবো
গীতা পড়তে পারো?
না,
কিছু পারো না? রামায়ণ পড়তে পারো?
তা আমি বলবো না।
তুমি তো নামে হিন্দু, আমি তো কিছু জানো না তো হিন্দু ধর্ম সম্পর্কে কিছু জানো?
আমি জানি, পূজাও করছি একবার, অনেকবার। আরে
তিনটা ধর্মীয় গ্রন্থের নাম বলো তো, প্রধান তিনটা ধর্মীয় গ্রন্থের নাম বলো।
কোরআন, গীতা।
হ্যাঁ, কোরআন তো আমাদের ধর্মীয় গ্রন্থ, তোদের ধর্মীয় প্রধান তিনটা ধর্মীয় গ্রন্থের নাম বলো। পারিস? তো এমনি নামে হিন্দু, কিছু জানিস না তো? বেদ, উপনিষদ, পুরাণ শুনছিস?
হুম
কোনো নাম শুনছিস? এগুলো নাম শুনছিস? গ্রিক বেদ, ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত, প্রভাসখণ্ড, গীতা, এগুলো পারিস না? নাম জানিস না?
হুম।
কই জানিস তো? কিছু জানিস না। আচ্ছা, রোগীর শরীরে যে জাদুগুলো করছি, ব্রেনে ক্ষতি করছে, শরীরে যে রোগ সৃষ্টি করছে, এগুলো কি লাভ করে? সম্পূর্ণ কি লাভ করে? তাড়াতাড়ি। হুম, হাত দিয়ে সমস্ত শরীরে হাতে, মাথায় হাতে, ব্রেন ঠান্ডা করতে রোগী যেন স্বাভাবিক জীবন যাপন করতে পারে, তাড়াতাড়ি ক্লিয়ার কর।
তাহলে আমি কি পাবো?
আচ্ছা, তুমি কি পাবো এটা আমি পরে দিচ্ছি, তুমি আগে আমি যেটা বলছি সেটা।
না, আমি যে করবো আমি কি পাবো? ওকে তো আমার ভাল লাগছে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون۔ إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم أنت خير الراحمين। এখন তোমরা কি করতে চাও বলো? রোগীরা ছাড়বা? কথা বলো, রোগীরা ছাড়বা?
কানটা জ্বলে আমার, কানটা জ্বলে,
হ্যাঁ, তিলাওয়াত করলে চলে? তিলাওয়াত করলে চলে? এখন আচ্ছা বলছি, রোগীরা ছাড়বা কিনা বলো?
আগুন।
তোমরা দুজন মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও, বাবা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। হাত নামা, হাত নামা, এখন তার তিলাওয়াত করছি না, হাত মুট করে রাখো, রোগীর হাত মুট করে রাখো, এইভাবে হাঁটুর উপরে। হ্যাঁ, মুসলমান হয়ে যাও, কালেমা পড়ে মুসলমান হও বাবা। তাহলে কি করতে চাও বলো? থাকবে না কি চলে যাবা?
থাকবো সাথে।
না, রোগীর সাথে থাকা যাবে না। সে পিরোজপুর থেকে এসেছে, তোমরা থাকার জন্য না।
বলো। এই এদিক থাকবে নাকি চলে যাবে সেটা বলো। শেষ।
থাকবো।
না, থাকা যাবে না, রোগীর সাথে থাকা যাবে না।
আমি তো কিছুতেই থাকতে পারি না ওরা ছাড়া।
তার না না, রোগীর সাথে থাকা যাবে না।
হুম,
তাই তুমি বোতলে ঢুকো।
চা বোতল, ওফ নো, আমি বোতলে ঢুকবো না, আমি বোতলে ঢুকবো না।
হুম, না বোতলে ঢুকো। দেন বোতল দেন। হ্যাঁ, তুমি কি ঢুকবা? তুমি তো সহজে তা ঢুকবা না।
আমার বংশধর বহুত আছে, বহুত
থাক, তোরা দুজন ছাড়া আর কেউ কি কষ্ট দিয়েছে কখনো?
কষ্ট দিই নাই, বহুত আটকাইছে, বহুত আটকাইছে, আটকাইছে,
শুধু দুজনে কষ্ট কি এর আগে এই দুজন ছাড়া কাউকে আটকানো হয়েছে?
আটকাইছে, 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 আটকাইছে।
কয়জন? কয়জন?
আমার ভাইরে আটকাইছে, আমার ভাইরে এক ভাইরে আটকাইছে, অগো পিছনে আটকাই রাখছে বোতলে।
কয়জন আটকাইছে? নাম কি? নাম কি তার?
নীল ড্রেস।
নীলরাজ।
হুম, সাত ভাই আমরা, সাত ভাই বোন।
তোরা কতজন? তোরা ভাই বোন কতজন? সবাইকে ডাক দে। নাম কি রোগীর নাম? কারিমা। চোখ বন্ধ, রোগীর চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে রাখ।
আমি সব কথা মানতেছি কেন? এখানে আমি আসলাম কেন?
এদিকে আয়, আমার দিকে। এখন তাদের সাথে কোনো কথা কথা নেই। রোগীর অভিভাবকের সাথে এখন তোমাদের কোনো কথা নেই, কথা হবে আমার সাথে, বুঝছো?
হুম,
তোমরা যে কয় মা বাপ আছে,
না মা বাপ নাই, মা বাপ নাই।
তোমরা যে সাত ভাই, এক ভাই বন্দি, আর এখানে আছে দুজন, তিন, তাহলে তিনজন আর চারজন, তারা কি কোনো ভালো না খারাপ?
তারা ভালো দুইজন।
দুজন ভালো আছে।
হুম হুম, তারা রাজি হয় না তো, ওর সাথে আসার জন্য রাজি হয় না।
কি রাজি হন তাই?
হ্যাঁ, বলে ও ভালো মেয়ে,
তা তোমরা তা তা ভালো, তা তোমরা ক্ষতি করো কেন? এই যে ক্ষতিগুলো করে কোনো লাভ হয়েছে তোমাদের?
না লাভ হয় নাই। তাও আমার ওই যে ভাই, বড় ভাই, বড় ভাই আটকে রাখছে। তো ওই দেখছে আমাকেও ভালো লাগছে, আমরা তো খারাপ, আমরা তিন ভাই খারাপ, বোন আছে
হুম, সাত ভাইয়ের মধ্যে ভালো খারাপ কয়জন? চারজন না বেশি?
চারজন।
চারজন খারাপ, তিনজন ভালো।
হুম,
তো বাহির খারাপ আর কয়জন আছে বাহিরে? একজন না বেশি?
বেশি দুইজন,
কয়জন? দুজনকে ডাক দাও। চোখ বন্ধ করো, রোগী চোখ বন্ধ করো।
ওরা তো আসবে না।
কেন? আচ্ছা আমি নিয়ে আসছি, তুমি চোখ বন্ধ করো। কারিমা রোগীর সাথে যারা আছে এদের ভাই যে দুজন আছো এই মুহূর্তে কারিমার শরীর আসো। আসছো?
নমস্কার।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, কয়জন আছো?
আপনি ডাকছেন কেন আমাদেরকে?
এই যে রুগীরা কষ্ট দিচ্ছে এই জন্য
কষ্ট তো আমরা দিই নাই, আমার ভাই দিছে। আমার বংশকে কষ্ট দিতে আছে।
তোমাদের দুই ভাই দিয়েছে। রুগীরা তো কষ্ট দিচ্ছে না, কষ্ট তো তোমরা রুগীকে দিচ্ছ।
ওদের
রুগী তো তোমার ভাইদের কোনো ক্ষতি করেনি।
আমার ভাইকে যে আটকে রাখছে।
তা কি এমনি কি যদি ক্ষতি না করে তাহলে কি আটকাইছে?
আমি বোন কথা বলছি, আমি বোন কথা বলছি।
আচ্ছা, এই ক্ষতি না করলে কি আটকায়?
ক্ষতি করছে, ওর অনেক ভাল লাগছে।
তার ক্ষতি করলে তার কি চুমা দিতে হবে?
এই মেয়ে নিয়ে কত জায়গায় গেছে, কোথাও ভালো হয় নাই, ভালো করতে পারবে না তুমি।
তাই? আচ্ছা, বলছি যে রুগী কি তোমার ভাইয়ের কোনো ক্ষতি করিল?
না, ভাল লাগছিল ওর, ও নিয়ে যাইতে চাইছিল,
তা তোমার ভাই কেন সে ক্ষতি করে? ভালো লাগলে ক্ষতি করবে না। বলছি কেন নিয়ে যাবে? একজন মানুষ একজনের সন্তানকে কেউ দেয়? তুমি তোমার সন্তানকে দেবে?
দিবে না, নিয়ে যাইতে চাইছিল না।
তুমি তোমার সন্তানকে দেবে?
আমাদের ও যেখানে থাকে ওইখানে একটা মেয়ে ছিল, রাবিয়া, রাবিয়া নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
তো ওর ফুপু ছিল রক্তের, তো ওর সাথে ছিল মনসা।
হুম।
তো ওই মেয়ে ছোটকাল থেকে ভয় পাইতো।
আচ্ছা, কোন সাই এরা কোনো জায়গায় ওয়াদা করেছে আর আসবো না চলে যাবো এরকম বলেছে কখনো? কতবার কি ওয়াদা করছো তোমরা?
হ্যাঁ, আমরা আবার আসতো।
তারপর আবার আসছো কেন? কেন?
হ্যাঁ, চুল মেলা দেয়, শুধু ঘরে বসে চুল মেলা দিয়ে থাকে।
আচ্ছা, তোমরা বোতলে ঢোকো, ঠিক আছে? যেহেতু এখন আমি যদি ছেড়ে দিই তোমরা তো আবার আসবে, তাই না?
না, আমাদের ছাড়েন, আমার ভাইরে রাখেন।
তাই আমি তোমার ভাইদের আটকালে তো তোমরা তো পরে আসবা, তাই না? এখন হাসতেছো, এই জন্য একবারই থাকো।
আমি কিন্তু বোন হই, বোনের জন্য, বোনের কিন্তু অনেক ভাইয়ের জন্য মায়া।
তুমি বোন, তোমার নাম কি?
হ্যাঁ
তোমার নাম কি?
বলেন তো।
তোমার নাম আমি কি করে বলবো?
দুর্গা, দুর্গা, আমার নাম দুর্গা।
উল্টো কথা বলো কেন? দুর্গা। আচ্ছা, এখন কি তোমার ভাইদের কি করবো? ছেড়ে দেবো না বোতলে ভরবো না মেরে ফেলবো?
না মারবেন না, আপনি পা ধরছি, আপনি পা ধরছি, মারবেন না, আমার ভাইদের মারবেন না, না আমার ভাইদের ছেড়ে দেন,
কেন? তাহলে কি করবো? তাহলে কি করবো বলো? না ছেড়ে দিলে কয়দিন পরে আসবে? এটা কিছুক্ষণ পরে আবার চলে আসবে, তাই না? ছেড়ে দিলে কিছুক্ষণ পরে আবার, হ্যাঁ
আমার ভাইদের ছেড়ে দেন হুজুর, আমার ভাইদের ছেড়ে দেন,
ছেড়ে দেবো।
ছেড়ে দেন।
এই যে বিয়াদবি করতে করতে আসছে, সেই সকালে গাড়িতে উঠেছে, রাস্তার ভিতরে বাসের ভিতরে মারামারি করেছে, বাসের ভিতরে কিছু ওই যে ঢাকা আসার পরে আমার তো বারবার ফোন দিয়েছে, এরা রুগীকে সাথে যারা তাদেরকে মারতে মারতে নিয়ে আসছে।
আমি মন থেকে বলতেছি, মানে আমি ভিতর থেকে বলতেছি তুই চ্যাত চ্যাত চ্যাত, তুই গাড়ির দেন, কিন্তু মেয়ে শুধু দূরত পড়ে।
তাই আচ্ছা, সবকিছু এই বুঝছি। এখন তোমরা কি তোমাদের বোতলে ঢোকাবো না মেরে ফেলবো সেটা বলো?
হ্যাঁ না আমাদের ছেড়ে দেন, আমরা একবার চলে যাই, ছেড়ে দেন, বালিপাড়ায় চলে যাই আমরা
বোতলে ঢোকাবো না মেরে ফেলবো? এরকম অদা কতবার করা হয়েছে? এরকম অদা কতবার করা হয়েছে?
বহুবার।
তাহলে এই অদার কোনো মূল্য আছে?
না
তাহলে বোতলে ঢোকো,
বালিপাড়ায় চলে যাই আমরা, আমাদের বোতলে ভরবেন না। আপনার কাছে আমার একটা অদা, শুনেন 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 শুনেন, আমি মেয়ে মানুষ, কথা বলবো না, আপনার সামনে আমার বসা উচিত নয়।
তাহলে মেরে ফেলি, তাহলে মেরে ফেলি।
আমি বালিপাড়ায় চলে যাই, আমাদের ওখানে বালিপাড়া আছে নদীর উপর।
কয়দিন পর আসবে? ছেলেদের কয়দিন পর আসবে?
সুযোগ না, আসবো না, আসবো না, আসবো না হুজুর।
তোরা যে বিয়াদবি করছিস আসার সময়, তাই কি ভিডিও টপ করেন?
কেন
মারার আগে কোনো আশা আছে?
শ্মশান ঘাটে যাবো ওরে নিয়ে?
তাই তাই এটা মৃত্যুর আগের আশা। আচ্ছা, মেরে ফেলে তারপরে শ্মশান ঘাটে যায়।
না আমি ওরে নিয়ে যাবো, ওরে নিয়ে যাবো আমি, আমি ওরে নিয়ে যাবো।
আসলে এখন টোটাল কয়জন তোরা?
ছয়জন।
টোটাল টোটাল ছয়জন। এদিক সুধা, এদিক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কিচ্ছু বোঝেন না, ঈশ্বর হাত ধরেন। হুম, বিসমিল্লাহ। আর কয়জন বেঁচে আছিস? কয়জন মরছিস? কথা বল, কয়জন মরছিস? কথা বলার শক্তি আছে? কয়জন মরছিস বল? কয়জন মরছিস? বেঁচে আছিস কয়জন? একজন, একজন, শুধু একজন বেঁচে আছিস? বিসমিল্লাহ। আল্লাহ তোমার কালামের বরকতে শরীরে আগুন ধরে দাও, পুড়ে ছাই হয়ে যাও, ছেড়ে দেন। আপনার মানে শরীরে আগুন ধরে দেন তো, সুস্থ সবগুলো? ছয়জনই শেষ। দেখি আপনার নাম কি? আমার দিকে, আপনার নাম, আমার দিকে, আমার দিকে তাকান। আপনার নাম কি? আমার দিকে তাকান। আপনার নাম, আমার দিকে তাকান। কথা, আপনার নাম কি?
কারিমা, কারিমা।
হ্যাঁ, জোরে বলেন। আপনার শরীরে কয়জন ছিল, কি কথা আছে বলতে পারেন কিছু?
আমার মাথা অনেক সমস্যা করছে। আমার
না, শরীরে কয়জন আছে, কি কথা আছে মনে আছে কিছু আপনার?
না না,
কিছু মনে আছে? সত্যি? চোখ বন্ধ করেন। ডানে বামে কয়টা লাশ পড়েছে দেখুন তো, গুনে দেখেন।
তিনটা,
বামে, বাম পাশে কয়টা?
সাতটা, সাতটা, তিনটা।
বাম পাশে কয়টা লাশ আর ডান পাশে দশটা। ভালো করে দেখেন, ভালো করে চোখ বন্ধ করে। সবগুলো মরে গেছে না বেঁচে আছে?
কেউ কি বেঁচে আছে না মারা গেছে? সবগুলো সবগুলো মারা গেছে?
সব মরছে, সাদা কাপড় পরা।
আলহামদুলিল্লাহ। এখানে।